আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক কাপ আটা দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। খুবই মজার এই বিস্কুটগুলো সকাল বিকালে চায়ের সাথে খাওয়া যাবে আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় যদি হাতে থাকে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই মজার হয়েছে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তেল। এখানে সয়াবিন তেল নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে শুধু ঘি দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে শুধু তেল দিয়েও বানাতে পারবেন। দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। না দিলে কোনো সমস্যা নেই, শুধু তেল দিয়েও কিন্তু ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া হাফ কাপ, চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু চিনি দিলে একটু সময় লাগে গলতে, এজন্য ব্লেন্ডারে গুঁড়া করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন, যে কোনো একটা নিলেই হবে। আটা দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, যেহেতু এখানে সয়াবিন তেল আছে আর চিনির গুঁড়া আছে, এতে মাখানো হয়ে যাবে। এরকম হবে, একদম কিন্তু নরম হবে না। একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মাখিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। এরকম ডো তৈরি করে নিলাম। এখন আমি স্টিলের একটা প্লেট নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে বিস্কুটগুলো। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে নেব। এরকম করে নিয়ে আমি চেপে চেপে লম্বা চেপে চেপে লম্বা করে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারবেন। তারপরে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। ফুটো ফুটো করে দিচ্ছে এরকম করে, হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো বিস্কুট বানিয়ে প্লেটের মধ্যে রেখে দিব।
আর স্টিলের প্লেট নেওয়ার চেষ্টা করবেন। দেখুন অনেক সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখতে। এখন আমি এই বিস্কুটগুলো চুলায় একটা কয়লা বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি এই স্ট্যান্ডের উপরে প্লেটটা খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব বারো থেকে পনেরো মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পনেরো মিনিট আমি রেখে দিয়েছিলাম, ফিরে আসলাম। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার আগে কিন্তু বিস্কুট তুলতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এইরকম বিস্কুট যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। বেশি করে বানিয়ে স্টোর করে রেখে খেতে পারবেন। সকাল বিকেলে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই ভালো লাগে আর খুবই টেস্টি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।